হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। চলে আসলাম আজকের ভিডিও নিয়ে। তো দেখো, সকাল সকাল যেটা খাই আমি এখন, সবাই জানো আমার সুগার, তো রাইস আমি একদমই খেতে পারি না বা খাই না, কিছুদিন মেনটেন না করলে এটা ঠিক হবে না। তো যাই হোক, তো এই যে সকালে খেয়ে নিলাম রুটি তরকারি, এটা আমার কাজের বাড়িতে সকালে একটা বাড়িতে রান্না করি, সেখানেই রুটি তরকারি। তো যাই হোক, সেটাই খেয়ে নিলাম। পুরো সারাদিনে কী কী করলাম সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম, যতটা পেরেছি কাজের ভিডিও তুলে ধরেছি। তো এটা চলে গেল সকালের। এই দেখো, তারপর চলে আসলাম হোটেলে দুপুরে। এখানেও আমার জন্য রুটি তরকারি, কারণ দিদি আমাকে ভাত খেতে দেবে না। আমি ভাত খুব ভালোবাসি, কিন্তু সত্যি কথা খুব কষ্ট লাগে, মানে যে ভাত খেলে বলে অনেকে সুগার বাড়ে। তো যাই হোক, সেই কারণে ভাতটাকে পুরো ইগনোর করছি। তাও মাঝে মাঝে চেষ্টা করবো ভাতটা খাওয়ার। আমি কাঁচা লঙ্কা খেতে খুব ভালোবাসি, রুটির সাথে হোক সেটা ভাতের সাথে হোক, ঝালটা খেতে খুব ভালোবাসি। তো সত্যি কথা বলতে রুটি আমি খুব একটা পছন্দ করি না, তাও আমাকে খেতে হচ্ছে। খুব কষ্ট হয় রুটি খেতে, আমার শুকনো গলায় বাঁধে। আমার সবাই দেখে বুঝতে পারো কি না জানি না, আমার গলাটা একটু ছোটো, তো সেই কারণে আমার যে কোনো জিনিস গলাতে খুব তাড়াতাড়ি আটকে যায়, তো খুব কষ্ট হয় রুটিটা খেতে, তাও কিছু করার নেই। আমি বর্তমানে যে যে জিনিসটা আমার শরীরের মধ্যে পাওয়া গেছে, তা সেটা সহ্য করার থেকে রুটি খাওয়াটা অনেক বেটার। তো দেখো, তাই আজকে বাড়ি চলে আসলাম হোটেলের, আর কোনো কাজটা আমি দেখাতে পারলাম না। দেখো এত জল তৃষ্ণা পেয়েছে, জল খেয়েছি, পুরো জামা ভিজে গেছে, মানে এত তাড়াহুড়া করে জল খেয়েছি। বাড়ি এসে চলে আসলাম বাড়ির কাজে। দেখো বাড়িতে সবার আগে এসে জামা কাপড়টা ভিজিয়ে দিয়েছি। আজকে জামা কাপড় কাচার ভিডিওটা দিতে পারিনি, কারণ বাইরে খুব বৃষ্টি হচ্ছিলো। তো জামা কাপড় ভেজানোর ভিডিওটাই আমি তোমাদের কাছে দিলাম। তো যাই হোক, তারপরে আমি এই দেখো জামা কাপড়টা ভিজিয়ে নিয়েছি, সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। যে যেখান থেকেই আমার ভিডিও দেখো সকলকে ধন্যবাদ জানাই। তো দেখো বৃষ্টি কাদা দিন, ঘর থেকে খুব বিচ্ছিরিভাবে গন্ধ বেরোয়, তো সেই কারণে একটু লাইজল দিয়ে দিলাম, কারণ আমার খুব পছন্দ একটু। সারাদিন ঘরে থাকি না, ঘরটা থাকে বন্ধ, খুব বাজে গন্ধ বেরোয় যখন ঘরে ঢুকি, কেমন মানে বুঝতেই পারছো সবাই, সারাদিন ঘরটা আটকা থাকে। খাটের তলাটাও একটু মুছে নিচ্ছি চেষ্টা করে সামনে দিয়ে যতটা পারি। তো এই দেখো কাজ থেকে বাড়ি এসে আবার নিজের ঘরের কাজ, এটা যে কতটা খাটনি বা কতটা কষ্টের, যে এই জীবনে আছো তারাই বুঝতে পারবে জীবনটা কতটা কঠিন, কতটা কঠিন। তো যাই হোক, এই যে সম্পূর্ণ কাজ শেষ করে এবার চলে আসলাম আমি স্নান করে ঘরে। এবার আজকে মাথা ঘষেছি। তো যাই হোক, আজকে আমি পুজো দেবো। তো যাই হোক, আজকে চলে গেলাম। এরপরে পুজোর ভিডিওটা কি অল্প কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। এটা ছিল আমার একটা মাসি ক্যামেরাটা ধরে দিল। আমি একা একা সত্যি কথা বলতে একা একা ক্যামেরা ধরে ভিডিও করা খুব কষ্ট। আমি তো নাস্তানাবুদ হয়ে যাই ক্যামেরা ধরে ভিডিও করতে করতে কাজের মধ্যে। সত্যি কথা কাজের অনেক অনেক লেট হয়ে যায়, তাও চেষ্টা করি তোমাদের জন্য যাতে ভিডিও দিতে পারি। সেই কারণে যতটা সম্ভব হয় আমি চেষ্টা করি ভালোভাবে ভিডিও দেওয়ার। আজকে আরও ভিডিও আছে, ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই দেখতে থাকো, এইভাবেই আমার পাশে থাকো, আর সবাই এইভাবেই আমাকে সাপোর্ট করো, সাপোর্ট করে সবাই পাশে থেকো। অসংখ্য ধন্যবাদ।
অনেক দিদিভাইরা আছে যারা আমার উলুধ্বনিটা খুব পছন্দ করে, সেই কারণে আমি উলুধ্বনিটা মিউট করি না, নর্মাল ভয়েসেই রাখি। তো যাই হোক, এই যে পুজো দেওয়া প্রায় আমার সমাপ্তির দিকে। এরপরে চলে যাব, জানো সুগার ধরা পড়েছে, তার জন্য রাতে খাওয়ার ব্যবস্থা করতে হবে। তো যাই হোক, চলে আসলাম আমি রান্নাঘরে। সবার আগে করলা বা উচ্ছে যে যেটা বলো সেটাকে সিদ্ধ দিতে হবে, কারণ জানি না আমি আমার মানে আমাকে নিজেকে ঠিক রাখার জন্য, নিজেকে ভালো থাকার জন্য আমি সব কিছু করতে পারি। তো যাই, সেই কারণে তিতোটা খেতে হবে, খুবই খাওয়া দরকার। মানে আমি এটাই বলতে চাচ্ছি, আমার এই মাথায় এই চোটটা লাগার পর থেকে যে কোনো জিনিস আমাকে খুব তাড়াতাড়ি ধরে ফেলে, তাই সেটা থেকে কীভাবে বাঁচতে হবে বা কীভাবে ভালো থাকতে হবে, যে ভালো লাগছে না মানে আমি করবো না সেটা নয়, আমি জানি আমাকে এইটা করতে হবে, না হলে আমি ভালো থাকতে পারবো না। আর আমি তখনই ভালো থাকতে পারবো যখন আমার পরিবার ভালো থাকবে। তো আমি যদি খারাপ থাকি আমার পরিবারের লোক কখনো ভালো থাকতে পারবে না। তাই সবার মুখের দিকে তাকিয়ে আমার নিজেকে ভালো থাকতেই হবে। তো সেই কারণে নিজের টেক কেয়ারটা একটু দরকার আছে, কারণ আমি রোজ সকালবেলা চেষ্টা করি উচ্ছের জল খাওয়া আর উচ্ছে সিদ্ধ খাওয়া, কারণ আমার জন্য খুব দরকার। তো যাই হোক, তারপরে চলে গেলাম রাতের খাবার। মাস শেষ প্রায়, অবস্থা খুব খারাপ বলতে না আমার অনলাইনে কোনো টাকা আছে না আমার কাছে ক্যাশ কিছু আছে। যাই হোক, এই 20 টাকার ঘুগনিটা আমি এটা বাকিতেই কিনে আনলাম, কারণ সত্যি কথা বলতে আমার কাছে এক কানা কড়ি নেই, খুব খারাপ পরিস্থিতি, মাসের শেষ। তো এটা থেকে আমি রুটি খাবো, তার জন্য নিয়ে আসলাম। আর খুব সুন্দর করে দিল, এটা পাশেই থাকে আমাদের দোকান, পাশেই কাকিমা বসে, খুব সুন্দর করে। তো সেই চলে আসলাম রাতে ঘুগনি দিয়ে রুটি খাবো। রাতেও রুটি, দেখো আমার অবস্থা কি, এখন তিন বেলা রুটি, তিন বেলায় রুটি, কতটা কষ্ট হয় আমার এই রুটিটা খেতে সেটা মাত্র একমাত্র আমিই জানি যে কতটা কষ্ট করে এই রুটিটা আমাকে খেতে হয়। খুবই কষ্ট করে এই রুটিটা আমি খাই। তো যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য আর সাপোর্ট করার জন্য। যারা যারা নতুন আমার ভিডিও দেখো সবাইকে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলের পুরনো ভিডিওগুলো দেখো, তবে জানতে পারবে আমার জীবন সংগ্রাম, জীবন লড়াই বা কীভাবে আমি বেঁচে আছি আমার এই জীবন লড়াই করে। বেঁচে থাকা মানেই মানে জীবনে বেঁচে থাকা মানে লড়াই, যুদ্ধ, সংগ্রাম, তিনটে জিনিস রাখতে হবে। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবে সবাই, আমরা জীবনে যতই লড়াই করি না কেন সেই লড়াইটা।